মব জাস্টিস চলবে না, নারী বিদ্বেষ চলবে না। তারপরে আমরা যেটা বলবো, justice justice, we want justice. মাজারে হামলার বিরুদ্ধে, মব জাস্টিসের বিরুদ্ধে we want justice. এরপর আমরা আরেকটা যেটা বলবো, গণতন্ত্র উত্তরণে মাজারে হামলা চলবে না, গণতন্ত্র উত্তরণে মব জাস্টিস চলবে না। তারপর আমরা এটা বলবো, তুমি আগুন আমি পানি, ফ্যাসিস্ট তোমার মতলব জানি।
ওরা ধরে একটা কানে নিচে দাও।
এটা বলতে বলতে আমরা আপনাদেরকে অনুরোধ থাকবে যে মাইকের দিকে খেয়াল রাখবেন, আপনারা বুঝে যাবেন কি বলবো। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, আমরা আসলে দুটো জিনিস পরিবর্তন করতে চাই। এতদিন আগুন জ্বলেছে, আমরা আসলে আগুনের বদলে আলো জ্বালাতে চাই। আমরা আগুনের বদলে জ্ঞানের আলো জ্বালাতে চাই, আমরা বোধের আলো জ্বালাতে চাই, আমরা সম্প্রীতির আলো জ্বালাতে চাই। তাই আমরা বলবো জ্বালো জ্বালো আলো জ্বালো। এবং একই সাথে আমরা আগুন নেভাতেও চাই। আমরা কোন আগুন নেভাতে চাই? যেই মব হামলা করে আমরা তার আগুন নেভাতে চাই। যেই মব জুলুম করে আমরা সেই আগুন নেভাতে চাই। যেই মব মানুষ মারে আমরা সেই আগুনগুলো নেভাতে চাই। আমরা শুরু করব, রিক্সাটাকে আমরা পিছনে নেওয়ার অনুরোধ করি। মাজারে হামলা চলবে না, চেষ্টা করো বাপের না, মাজারে হামলা চলবে না, চেষ্টা করো বাপের না, মব জাস্টিস চলবে না, চেষ্টা করো বাপের না, নারী বিদ্বেষ চলবে না। Justice, justice, we want justice.
এই ভাই, আপনি যাবেন সামনের দিকে।
মাজার হামলার বিরুদ্ধে, মব জাস্টিসের বিরুদ্ধে,
পিছনে সরো, পিছনে পিছনে আসো,
নারী বিদ্বেষের বিরুদ্ধে
রূপান্তর পিছনে।
চলো চলো, কেউ আগুন জ্বালবেন না, আলো জ্বালবেন। চলো চলো, জ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো, বোধের আলো ঘরে ঘরে জ্বালো, সম্প্রীতির আলো, সহিষ্ণুতার আলো। এবার আমরা নিভাও নিভাও বলতে বলতে যাবো। নিভাও নিভাও, আগুন নিভাও, আপনারা বলবেন নিভাও নিভাও। যেই মব হামলা করে তার আগুন নিভিয়ে দাও।